ॐ নমঃ আদ্যায় নমঃ। শ্রীনুবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলম য পঠেৎ সততং ভক্তা স এব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দৌ মাসং বন্ধনা মুক্তি বিপ্রকত্রাত শ্রুতং যদি মৃতবৎসা জীববৎসা সন্মাসং শ্রবণং যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পটনাৎ জয়মাপ্নুয়াৎ লিখিত্বা স্থাপয়েদ গে নাগ্নিচৌর ভয়ং ক্বচিৎ। রাজস্থানে জৈনিত্য প্রসন্না সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবত্তাম্বিকা বরুণালয়ে যমালয়ে কালো রূপা কুবের ভবনে শোভা। মহানন্দাগ্নিকোণে চ ব্যাং মৃগবাহিনী নৈদিত্যাং রক্তদন্তা চ ঈশানাং শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী। সুরসার মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা। রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে। বিরজা উভ্রদেশে চ কামাখ্যা নীল পর্বতে। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী। বারণস্যাম্মন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী। কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা। দ্বারকায়াং মহামায়া মথুরায়াং মহেশ্বরী। কুদাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য নবমী শুক্ল পক্ষস কৃষ্ণা সৈকদশী পরা। দক্ষস্য দুইতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী। রামস্য জানকীতং হি রাবণ ধ্বংসকারিণী। চণ্ড মুণ্ডবদে দেবী রক্ত বীজ বিনাশিনী। নিশুম্ভ শুম্ভ মথনি মধু কৈটভ ঘাতিনী। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। আদ্যাস্ত মিদং পুণ্যং জপটেত সততং নর। সর্বজর ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম। কোটি তীর্থফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত। নারায়ণ শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতি উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী। বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা। চক্রিণী জয়দাত্রী চরণমত্তারণ প্রিয়া। দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী। নারসিংহী চ বারাহে সিদ্ধিদাত্রী সুখপ্রদা। ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্তোত্রম সমাপ্তম। এই আদ্যাস্তোত্র পাঠ করিলে বা শ্রবণ করিলে মানুষের নিত্য কর্মবাধা বা জীবনের অশান্তি দূর হয়ে যায় তাই প্রতিদিন যদি আমরা আদ্যাস্তোত্র পাঠ করতে পারি বা শ্রবণ করতে পারি, তাহলে আমাদের জীবন সুখে সমৃদ্ধে ভরে উঠবে। আদ্যাস্তোত্র পাঠ করতে গেলে বা শ্রবণ করতে গেলে এর ব্যাখ্যাটিও আমাদের জানার প্রয়োজন আছে। এর ব্যাখ্যাটি হল, হে বৎস, মহাফলপ্রদ আদ্যাস্তোত্র বলি শ্রবণ করো। যে সর্বদা ভক্তিপূর্বক ইহা পাঠ করে সে বিষ্ণুর প্রিয় হয়। এই কলিযুগে তাহার মৃত্যু ও ব্যাধির ভয় থাকে না। অপুত্রা তিন পক্ষকাল ইহা শ্রবণ করিলে তাহার পুত্র লাভ হয়। ব্রাহ্মণের মুখ হইতে দুই মাস শ্রবণ করিলে বন্ধন মুক্তি হয়। ছয় মাসকাল শ্রবণ করিলে মৃত বৎসা নারী জীববৎসা হয়। ইহা পাঠ করিলে নৌকায়ান সংকটে বা বিপদে যুদ্ধে জয়লাভ হয়। লিখিয়া গৃহে রাখিলে অগ্নি বা চোরের ভয় থাকে না। রাজস্থানে নিত্যজয়ী হয় এবং সর্বদেবতা সন্তুষ্ট হন। হে মাত, তুমি ব্রহ্মলোকে ব্রহ্মাণী, বৈকুণ্ঠে সর্বমঙ্গলা, ইন অমরাবতীতে ইন্দ্রাণী, বরুণালয়ে অম্বিকা, যমালয়ে কালো রূপা, কুবের ভবনে শুভা, অগ্নিকোণে মহানন্দা, বায়ুকোণে মৃগবাহিনী, নৈঋত কোণে রক্তদন্তা, ঈশান কোণে শূলধারিণী, পাতালে বৈষ্ণবী রূপা, সিংহলে দেবমোহিনী, মণিরূপে সুরসার, লঙ্কায় ভদ্রকালিকা, সেতুবন্ধে রামেশ্বরী, পুরুষোত্তমে বিমলা, অগ্রদেশে বিরজা, নীলপর্বতে কামাখ্যা, বঙ্গদেশে কালিকা, অযোধ্যায় মাহেশ্বরী, বারাণসীতে অন্নপূর্ণা, গয়াক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে শ্রেষ্ঠা কাত্যায়নী, দ্বারকায়াং মহামায়া, মথুরায় মহেশ্বরী। হে মাত, তুমি সর্বজীবের ক্ষুধা স্বরূপা, সমুদ্রের বেলা তুমি শুক্লপক্ষের নবমী এবং কৃষ্ণপক্ষের একাদশী। তুমি দক্ষের দক্ষ যজ্ঞ বিনাশিনী কন্যা, তুমি রাবণ ধ্বংসকারিণী, রামের জানকী, তুমি চণ্ডমুণ্ড বধকারিণী দেবী, রক্তবীজ বিনাশিনী তুমি নিশুম্ভ শুম্ভ মথনী ও মধু কৈটভ ঘাতিনী। তুমি বিষ্ণু ভক্তিপ্রদা, সর্বদা সুখদা ও মোক্ষদা দুর্গা। হে নর ও মানুষ সর্বদা এই পবিত্র আত্মাস্তব পাঠ করে, তাহার সর্ববিধ জ্বরের ভয় থাকে না এবং সর্বব্যাধি বিনাশ হয়, তাহার কোটি তীর্থের ফল লাভ হয়, ইহাতে কোনো সন্দেহ নাই।
জয়া আমার সম্মুখ, বিজয়া আমার পশ্চাৎ, নারায়ণী মস্তক এবং সিংহবাহিনী আমার সর্বাঙ্গ রক্ষা করুন। শিবদূতী, উগ্রচণ্ডা, পরমেশ্বরী, বিশালাক্ষী, মহামায়া, কৌমারী, শঙ্খিনী, শিবা, চক্রিণী, জয়দ্ধাত্রী, রণমত্তা, রণপ্রিয়া, দুর্গা, জয়ন্তী, কালী, ভদ্রকালী, মহোদরী, নারসিংহী, বারাহী, সিদ্ধিদাত্রী, সুখপ্রদা, ভয়ঙ্করী, মহারৌদ্রী, মহাভয় বিনাশিনী আমার সমস্ত প্রত্যঙ্গ রক্ষা করুন। জয় মা।